Hello guys, welcome back to my channel Story Teller Riya. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। দেখতে পাচ্ছ আমি চলে এসেছি ছাদে, কারণ কি আজকে খুব রোদ। আর রোদ মানে ওয়েদারটা আজকে দারুণ আছে। এই দুদিন ধরে এত মেঘলা মেঘলা, এত কুয়াশা ছিল যে ছাদে আসা তো দূরে থাক, মানে কোথাও যাওয়ার কথা ভাবতেই পারছিলাম না, বাড়িতে বিছানা ছেড়ে বেরোনোর কথাই ভাবতে পারছিলাম না। কিন্তু আজকে ভালো লাগছে কেন কি, কেন হচ্ছে আজকে রোদ উঠেছে, প্রচণ্ড রোদ, যেটার জন্য আমরা অপেক্ষমান ছিলাম, অপেক্ষা করে বসেছিলাম। তো চলো, এই দেখো আজকে দেখতে পাচ্ছ ছাদটা এত ভালো লাগছে, সকাল সকাল আজকে হাওয়াও দিচ্ছে, বেশ শীতের আমেজটা আজকে বাম্পার লাগছে। তো তার জন্য আমি একা আসিনি, আমি এসেছি আমার এক কাপ চাকে নিয়ে। চা খাবো আর ভিডিও বানাবো। তো সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর শোনো, আমার ভিডিওটা এই আমি শুরু করলাম, আমার ভিডিও পুরোপুরি সাথে থেকো। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো করবেই। আর হ্যাঁ, আজকে আমার ছুটির শীতের আমেজ মিস করবো না, সেই জন্য মাকে আজকে আমি বলে দিচ্ছি খিচুড়ি আর মাংস খাবো। তো সেই তোড়জোড় মা নিচে করছে, তো সেই ভিডিওটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তার জন্য পুরো ভিডিওটার সাথে থাকো। এসছি তাও নাই, দেখো আমার সাঙ্গ পাঙ্গ রেডি। কি হয়েছে? তুমি ছাদে রোদ্দুর খেতে এসছো? মা, ও মা, তুমি রোদ্দুর খেতে এসেছো? মা আমার রোদের জন্য এসছে। আর এই যে ও এসছে পটি করতে, ও নিজের বাথরুমটাকে এখন খুঁজে বেড়াচ্ছে পটি করবে বলে। জ্যাকই, তুমি কি করতে এসেছো এখানে? ওই দেখো শুকছে, দেখেছো? ওয়াও, এখানে দেখো ফুলটা কি ভালো লাগছে। এবার শীতকালে না এই ফুলগুলো দারুণ লাগে। গাছে কি সুন্দর পুচকু পুচকু লঙ্কা ধরেছে, দেখতে পাচ্ছ? আমার তো বেশ ভালো। এই লঙ্কাগুলো ভীষণ ঝালও হয়। এই কটা দিন কুয়াশার জন্য না একদম বেরোতে পারিনি, আর ঠান্ডাটাও ভীষণ লাগছে। আজকে একটু ভালো লাগছে। গাঁদা ফুলগুলো কেমন যেন শুকিয়ে গেছে, কি ব্যাপার কি জানি। এদিকে পুঁই পাতাগুলো মনে হচ্ছে যেন বয়স হয়ে গেছে, পাতাগুলো একটুখানি কেটে ফেলে দিতে হবে, আর কিছু না। এই গাছটাও তো সেই সেম অবস্থা দেখছি, হঠাৎ দেখছি ফুলগুলো কেন শুকিয়ে যাচ্ছে কি জানি, দেখতে হবে গাছের গোড়াতে কি কোনো সমস্যা হচ্ছে, পাতাগুলোও ঠিক লাগছে না। যদিও গাঁদা ফুল এখনও ফোটা বাকি আছে, কারণ এগুলো তো একটু থোকই হবে। বাবা, এখানে প্রচুর পুঁই পাতা ধরেছে। ওয়াও, সিমও ধরেছে, তোমাদেরকে দেখাই। দেখো, এই দেখো লাল লাল সিম। আশা করি সিমের এই কালারের সিম সবাই দেখেছো, কিন্তু এটাও দেখো খুব ভালো লাগছে। এটা ভাজা খেতে আমার তো দারুণ লাগে। যখন পৌষ পার্বণ হয় এই শিমগুলো দিয়ে গোটা সেদ্ধ করা হয়। অনেকের নিয়ম থাকে অনেক সবজি টবজি দেওয়া, আমাদের তো দেয়ই, অনেকেই দেয় লাল শিম। লাল শিম আমরা নাম শুনেছি, কিন্তু খাই হয়তো অনেক কম মানুষই, কারণ আমরা সবুজ শিমটাই বেশি দেখে থাকি। কিন্তু লাল শিমটারও গাছ আমার বাবা লাগিয়েছে বাড়িতে শখ করে। এই যে হঠাৎ করে আগমন হয়েছে, কি হয়েছে?
কি হয়েছে? কোথায় চললে এদিকে? ওদিকে নোংরা আছে, যাবি না, নোংরা আছে। কি করবি ওখানে? কি করবি ওখানে? নোংরা আছে, যেতে নেই, চলো নিচে চলো। এরাও ঠান্ডাতে এখানে এসে বসেছে, দুদিন ধরে এরাও আসতে পারেনি, নিচের মধ্যেই ছিল, ঠান্ডা বলে কেউ আসেনি। আজকে সবাই এরাও চলে এসেছে ছাদে আমার সাথে। তো চলো আমি এখন নিচে যাই, কেন কি নিচে অনেক কাজও বাকি আছে। আজকে ভাবছি যে দাদার রুমে এসিটা একটু পরিষ্কার করবো, কেন গরম চলে গেল তো এবার হচ্ছে এসির আর কোনো কারবার নেই, তো এসিটা পরিষ্কার করে মোছামুছি করে ওটাকে কভার দিয়ে দেবো, আবার তো লাগবে সেটা গ্রীষ্মকালে, এইবারে শীতের মতো ওর ছুটি। তাই যাই এখন দাদার রুমটা একটুখানি পরিষ্কার করি, এসিটাকে মোছামুছি করি, তারপর স্নান টান করবো। মা রান্না বান্না কি করছে চলো দেখি, টিফিন করা এখন অনেক বাকি আছে।
মুড়ি খাবি 14 বার ধরে ডাকা সম্ভব নেই।
পুটাই তুই এখানে জল খাচ্ছিস? হ্যাঁ, খুব জল তেষ্টা পেয়েছো, জল খেয়ে নিলি? এই যে আমার মা খিচুড়ি মাংস করছে। মা মেনু কি করছো
হ্যাঁ, চিকেন হচ্ছে, খিচুড়ি নামলো।
আজকে? দেখো
এবার আমার মেয়ে চিকেন খাবে, খিচুড়ি খাবে, তাই একটু বানাচ্ছি।
দেখি একটু দেখাই। এই যে মাংস কষা হবে, এটা জল দিয়ে দিয়েছে বলে এরকম লাগছে, কিন্তু এটা কষা হবে যদিও। খিচুড়ি হয়ে গেছে?
খিচুড়ি হয়ে গেছে, এবার চিকেনটা হচ্ছে, তারপর বাঁধাকপি চাটনি হবে।
আহ, শীতকালে শুরু হলো বলো খিচুড়ি।
হ্যাঁ, আমার মেয়ে ঘরে থাকলে টুকটাক খাবো, এটা খাবো ওটা খাবো, বায়না ধরে, তার জন্য আমাকে করতে হয়। আর সারাদিন রান্নাঘরে ঢুকি, দিয়ে যখন 1টা বাজে তখন বেরোই রান্নাঘর থেকে।
আমি তোমাকে জ্বালাই?
হ্যাঁ, মনে বলে গেল তো, সারাদিন জ্বালাতন।
হ্যাঁ, 6 দিন জ্বালাই না সেইটা বলছো না যে?
হ্যাঁ, এটা খাবো ওটা খাবো।
সবাই শুনতে পাচ্ছে, তুমি ভাবছো আমি তোমাকে একা বলছি, সবাই শুনতে পাচ্ছে। এরাও চলে এসছে। এই যে
এই মশলাটা আনুনি তো, আনতে হবে করে আনবে পরে নিয়ে আসবে।
বাবার এখন অভাব চলছে, বুঝলে?
হ্যাঁ, মশলাটা আনবার মতো আছে।
বাবার অভাব চলছে, বাবার অভাব চলছে।
আর এই বিকালে নিয়ে আসবে, বিকালে দিয়ে চলে আসবে। খাওয়াতে হবে বুড়িটাকে, খাওয়াতে হবে। আমি তো নিজে খাবে না।
না গো, আমি একা খাবো, নিজেও খাবে। এক বাটি মুড়ি নিয়ে এসে নিজেও খাবো বলে আমার নামে চাপালে তো হবে না।
আমি নিজে খাই না, আমি তো মুড়ি খেতে ভালোই বাসি। আমি তো সত্যি কথা বলছি, মুড়ি খেতে ভালোবাসি। আমার
হ্যাঁ,
আমি মুড়ি খেতে ভালোবাসি, তোর তো একটুখানি খাবি। আমি গ্রামের মেয়ে, আমি মুড়ি খেতে ভালোবাসি।
আমি দুগাল খাবো। আমার হাতে ফেলে দিচ্ছে। তুমি খাও।
খাবি? হুম, খাবি?
কেমন দেখতে দেখো।
খাওয়ারই সময় নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাতে হচ্ছে।
তুই খাবি? এই যে, এই যে, এইদিকে দেখা। তুই খাবি বলে দে তো, খাবি কি না বল।
পুটু খাবি মা? পুটু খাবি?
ও মুড়ির দিকে কনস্ট্যান্ট তাকিয়ে থাকবে।
খাবে খাবে, তুমি খাবে? মুড়ি খাবে? হুম হুম, মুড়ি খাবে না? হ্যাঁ করো, হ্যাঁ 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 করো, করো, হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যা যা, ফেলে দিলে মা মুড়িটা।
লুকতে পারলো না তো।
মা তাড়াতাড়ি করে খাচ্ছে, মায়ের মনে কোথাও যাওয়ার আছে, ওই জন্য এত তাড়াতাড়ি করছে।
আমরা খেলে মামেতেই খাই।
তুমি এরকম কেন করছো? এই দেখো, এই যে, এই যে, খুব জ্বালায়।
ও খাবে? খাবি? দেখো, হুম, দেখো, খাবি? ও মুড়ি খায় না তো। ও তো বলে দাও তো কি খেয়েছো তুমি? বিস্কুট খেয়েছো, হুম, রুটি খেয়েছো, বলে দাও, বলে দাও, বলে দাও কি খেয়েছো, বলে দাও।
আমার বাবু যখন ডাকতে
বলে আমি সকালে দুধ খেয়েছি, বিস্কুট খেয়েছি, রুটি খেয়েছি, বলে দাও, বলো।
আর খাবো না। বেশি খাই বলো।
হুম, গোলটা খেতে বেশি ভালোবাসে।
আর ওইটা কই, ওইটা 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 কই?
না রান্নাঘরটা রান্না তো হয়নি।
মা খেতে বসেছে, কেমন জ্বালাচ্ছে দুটোতে।
হুম, তো খাচ্ছি।
এইটাকে দেখো, এইটাকে দেখো, নিচ থেকে কেমন চিৎকার করবে দেখো ওকে না দিলে। চিকেন রেডি, খিচুড়ি তো আগেই রেডি হয়ে গেছে, চিকেনও রেডি। ওপরে মা একটুখানি কিসের মশলা সব ছিটিয়ে দিচ্ছে। হাতে রান্না মনে ভালো হয় না, ওই জন্য মশলা দিয়ে দিল যাতে খাওয়ার টেস্ট হয় বলে। মা রাগ করলো বললাম বলে।
না না বাবা,
দেখো খাবার শেষ হতে না হতে তুই কিসের জন্য লাইন দিয়েছিস?
হ্যাঁ দেখ,
জল বেরো, গোল্ডু বেরো, বেরো।
এবার এরপরে একটু ইয়ে দেবো, ধনে পাতা ছিটিয়ে দেবো। তাহলে আমার
আর খিচুড়ি বোধহয় ওই নিচে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার চাটনি হবে, বাঁধাকপি হবে, তারপর আমি খেয়ে নেবো বাস। এ দেখো আমার মা চুরি করে খাচ্ছে, ধরা পড়ে গেছে। মা চুরি করে খাচ্ছে, হাত ধুয়ে নিল।
তাও
আমি দেখেছি মা চুরি করে খাচ্ছিল। মা কি খেলে?
লবণটা কম হয়েছে, লবণটা একটু কম হয়েছে।
হ্যাঁ, এ দেখো আমার মা মাংস রান্না করছে, চুরি করে খেয়ে নিল নিজে নিজে আমাদেরকে না দিয়ে। খিচুড়ির সাথে মাংস খাবো বলে আজকে আমি বলেছি কষা মাংস করতে, তার জন্য মা কষা মাংস করেছে। মাংসটা দেখতেই পাচ্ছ, দেখেই মনে হচ্ছে অসাধারণ হয়েছে। খেয়ে তো বলবোই কেমন হয়েছে, আগেও তো খেয়েছি জানি তো মাংসটা ভালো হবেই। এই যে খিচুড়ি হাঁড়িতে রেডি হয়েছে, এখনো প্লেটে যায়নি, প্লেটে যখন যাবে অবশ্যই দেখাবো।
এবার আমি এর মধ্যে দাঁড়া
টমেটো কাটা আছে ওইদিকে, নিচে আরো সব কী সব কাটা আছে।
ধনে পাতা দেবো। এবার
আর করলো, দেখলে আমার মা স্বীকার করলো, ছিটিয়ে দিল মাংসতে কি সব, আর খেতে পারবো না মনে হয় গো। কি দিচ্ছে ওগুলো? ধনে পাতা দিচ্ছে, টেস্ট বাড়বে নাকি এগুলোতে?
একটু ধনে পাতা দিচ্ছি। হ্যাঁ, এটা একটু সাজানো।
ও এটা একটু সাজানো, আমার মা এখন একটু সাজাচ্ছে এগুলোকে রান্না করে করে। আমার
আমার রান্নাতে সরঞ্জাম লাগে অনেক।
আর তুই কি করবি? চাটনি বানাবি? দাও ওকে, দাও একটা হাতা খুন্তি দিয়ে দাও। কোথায় উঠেছে দেখো, সত্যি বাবা। গোলটু, এই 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 নেমে যা, মা বকবে। খাবার আছে, ও ওখানে গিয়ে এখন উঁকি মারছে, মাংস খাবে বলে, আর মা দেবে না।
হ্যাঁ, ধনে পাতা দেওয়া হয়ে গেল, ধনে পাতাটা দেওয়া হয়ে গেল।
নাম নাম, নেমে যা।
এবার আমার কমপ্লিট। আমি এবার বাঁধাকপি নামাবো।
খেতে অলরেডি শুরু করে দিয়েছি, খিচুড়ি, মাংস, বাঁধাকপি, চিকেন। তো দেখো আমার ভিডিওটা।
খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি আর এটা চিকেন ছিল। খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে।
আরে জল গরম কর, বসাবো। দাঁড়া বাবা, একটু নেবে না মা?
খিচুড়িটাও খুব ভালো হয়েছে, মাংসটা তো পুরো কষা যেমন একদম বলেছিলাম সেরকমই হয়েছে, সাথে বাঁধাকপির তরকারি আর চাটনি।
কি?
900 জন আছে। তাহলে মানে সেফটি পিনটা তো।
আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করো যারা নতুন।